বিভ্রান্তি অনেকজনা দেখা যাচ্ছে হাটের ভিডিও ছাড়তেছে, এখন গরু তো উনার না, এখন গরু কিনা আছে দুই লাখ ও দেড় লাখ করে ভিডিও ছাড়তেছে।
জি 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 জি
এটার জন্য আমরাও বিভ্রান্তিত করি। আসলে বিভ্রান্তিত না যায়, আমার গরু দেখে আমার সাথে কথা বলবেন, কোনো সমস্যা হবে না,
জি সরাসরি আসবেন, দেখে নিয়ে যাবেন।
দেখে শুনে নেবেন।
জি মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন বিশাল সাইজে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে গুজরাটি গির, আপনার দর্শকের উদ্দেশ্য দেখবে পাকড়া গরু। আসলে অরিজিনাল যে গুজরাটি গির যাকে বলে সেই গুণগিনি এর মধ্যে আছে।
পাকড়া আছে, পাকিস্তানি কালার পাকড়া পিন।
হ্যাঁ, পাকিস্তানি।
এটার বয়স কেমন আছে?
এটাও দুই দাঁত কেবল গা।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত হিসাবে তো মাশাআল্লাহ গোজ গায়ে তো মাংস অনেক লেগে গেছে এখনই।
এখন এইসব গরু তো আসলে আরো অনেক লাগবে, কিছুই লাগে না এখনো।
মাশাআল্লাহ, মাত্র দুই দাঁত বয়স।
হ্যাঁ, মাত্র দুই দাঁত বয়স।
এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার এক কেমন কি দাম চাচ্ছেন?
এটাও দাম হাইটে থাকবে আজকে। আজকের গরুর দাম বলা থাকবে না। দর্শক যদি লিয়ার ইচ্ছা করে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই নিতে পারবে।
তবে সীমিতের মধ্যে থাকবে কিনা?
একদম সীমিতের মধ্যে থাকবে, সাধ্যের মধ্যে থাকবে।
ওদের সাধ্যের মধ্যে থাকবে। সিরিয়াল নাম্বার এক, দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, স্ক্রিনে পর নাম্বার লাগবে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
দুই নম্বর দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী গরু নিয়ে আসছেন আমরা পাকিস্তানে ভিডিও যে গরুগুলো দেখছি সেম একটা পিস গরু।
একদম সেই অরিজিনাল। আসলে ওই বড়টার থেকে এটার রূপ বেশি ভালো। আর গরু দুইটা হাইট এক ইঞ্চি কম ভরা আছে, ওইটা আটান্ন উনষাট হবে, এটা সাতান্ন কি সাড়ে সাতান্ন হবে।
মাশাআল্লাহ, এটা তো কুচটা এখনই হচ্ছে বাঁকা হয়েছে, কুচে পাঁচ কেজি মাংস বেশি আছে।
কোচের এখনো কিছুই দেখেনি। দর্শকের উদ্দেশ্য বলতে চাই, এই গরুগুলি নিয়ে হলে অনেক দর্শক বলবে যে না গরু কিনছি।
হুম, আসলে এটা এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটাও দুই দাঁত,
দুই, এখন দুই দাঁত, ছয় দাঁত বা আট দাঁত লাস্ট বয়স পর্যন্ত গেলে দেখার মতো একটা গরু হবে।
দেখার মতন গরু হবে।
এটা তো দামটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে, একদম সাধ্যের মধ্যে থাকবে।
তবে ইনশাল্লাহ সাধ্যের মধ্যে থাকবে।
দর্শকের যেভাবে সাধ্য ভালো হয় সেই কাজ করবো আর কি।
জি, পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তীতে আসছেন লাল টকটকা কালার মাথা উল্টানো গরু। কি জাতের গরু এটা?
এটাও ইন্দো ব্রাজিলের ষাঁড় গরু হচ্ছে, এটা দুই দাঁত বয়স আছে।
মাশাআল্লাহ, তো দেখার মতো এক পিস গরু নিয়ে আসছেন।
আসলে গরু দেখার মতন কাক কয়, দর্শক বুঝবে যে গরু কিনে নিয়ে যায়, যে লালন পালন করবে সে বুঝতে পারবে যে এই গরুগুনি কত বড় হয় আর কত মোটা হয়।
মাশাআল্লাহ, এটা মাত্র দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স,
এটা তো নাভি কম্বলের ঝুল শেষে একদম সুন্দর আসছে মাশাআল্লাহ।
একদম অসাধারণ সুন্দর।
জি, এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার তিন কেমন কি দাম চাচ্ছেন?
এটাও হাইটে থাকবে। আজকে পাঁচটা গরুই হাইটে থাকবে, প্রত্যেকটা গরু আলোচনা সাপেক্ষে, কারণ এই গরুগুনি কালেকশন এক্সক্লুসিভ।
আর দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন।
এই গরুগুনি নিতে হলে সবাই কিনবে না, যখন দাম দিব তখন হচ্ছে মেলা মানুষ কমেন্টে আলাদা জিনিস লেখে।
জি জি জি,
এই জন্য আমার কথা হচ্ছে হাইটে থাকবে, যে এই গরু নিতে চাবে সেই ফোন দিবিনি।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, তার আইডিয়া আছে, সে ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী দর্শক দেখে আমরা। পরবর্তীতে আসছেন সেম কোয়ালিটি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কি গরু?
এটাও হচ্ছে ইন্দো ব্রাজিলের ষাঁড় গরু। এর আগেও হচ্ছে যে গরু দেখাইছিলাম সেই গরুর সেম গরু একই জিনিস, ব্ল্যাক কালারের।
কিন্তু ব্ল্যাক কালারের। এটার দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা দাঁত হয়নি এখনো, এখনো দাঁত হয়নি।
এত বড় হয়েছে আমার দাঁত হয় নাই মাশাআল্লাহ, তাহলে এর তো ভবিষ্যৎ ফিউচার অনেক ভালো হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ ফিউচার ভালো হবে।
দেখতে পাচ্ছেন কোচটা এখন তো বাঁকা হয়ে গেছে।
জি,
জি, এটাও কি দামটা আলোচনা সাপেক্ষে রাখবেন?
এটাও দাম আলোচনার সাপেক্ষে থাকবে। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আর কথা হবে, একদম সাধ্যের মধ্যে থাকবে।
তবে সাধ্যের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী এটা দর্শক দেখাই আমরা। পরবর্তী আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ, মাশাআল্লাহ গায়ের মধ্যে পুরো ভাঁজ পড়ে গেছে। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে গির গরু। এই গরুটা আপনার হচ্ছে শাহিওয়ালের সাথে গিরের ক্রস, অসাধারণ স্যুট আসছে, মাথাটাও খুব ভালো। যে কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হচ্ছে এখনো দাঁত হয় নাই, কত চোদ্দ পনেরো মাস হতে পারে।
চোদ্দ পনেরো মাসে পুরো গায়ের মধ্যে পুরো ভাঁজ পড়ে গেছে এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিউচার বোঝা যাচ্ছে অনেক সুন্দর হবে, কিন্তু লালন পালন করা লাগবে।
হ্যাঁ, সুন্দর হবে, লালন পালন করা লাগবে।
জি, এটা দাম কেমন কি যাচ্ছেন?
এটাও হাইটে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে রাখছেন। আর এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখেন, পাঁচটা একটা দাম বললেন না।
হ্যাঁ, পাঁচটা করে একটারও দাম বললাম না। কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তাও দিতে পারবো, কেটে কেটে যদি নিতে চায় তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি, স্ক্রিনে পার নাম্বার লাগে, সেই নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল বলে দাম জেনে কিনতে পারবে
যে কোনো টাইমে যে কোনো সময় এই নাম্বারে ফোন দিলে নিতে পারবে।
মাশাআল্লাহ। তো আজকে পুরো পাঁচটা করে দেখাবেন।
জি,
অনেক সুন্দর সুন্দর সিরিয়াল করে পাঁচ পিস গরু দেখালাম, পাঁচ পিস আনকমন সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি।
জি, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা প্রাইমারি স্কুলের সাথেই আমার খামার। যে কোনো সময় সকাল ছয়টার থেকে রাত বারোটা পর্যন্ত যে কোনো সময় যে কোনো দিন আসলে গরু পাবে।
জি দর্শক, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিলে আরো ভালো হয়, খুশি হই আমি।
জি, আমরা বলি টাকা জিনিস করে এসে দেখে নেওয়া ভালো।
হ্যাঁ, এসে দেখে নিলে কোনো সমস্যা নাই।
জি
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা থাকবে, প্রত্যেকটা জিনিস কেনার আগে দেখে শুনে কিনবেন, আর প্রত্যেকটা জিনিস আছে খামারি দেখে কিনবেন।
জি জি খামার কার আছে কার নাই এই জিনিসটা দেখা লাগবে আগে।
কার খামার আছে কার খামার নাই এটা দেখে কিনবেন, আপনি নিজেই জিতবেন, তাছাড়া জিততে পারবেন না।
জি, আসলে জাতামাতা লোকের তো গরু কিনে লাভ নেই, তার খামার নাই কোনো কিছু নাই, অ্যাড দিয়ে আপনার এক লাখের গরু অনেক সময় পঞ্চাশ হাজার দাম যাচ্ছে, সেক্ষেত্রে বিভ্রান্ত হচ্ছে মানুষ।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভ্রান্তি অনেকজনা দেখা যাচ্ছে হাটের ভিডিও ছাড়তেছে, এখন গরু তো উনার না, এখন গরু কিনা আছে দুই লাখ ও দেড় লাখ করে ভিডিও ছাড়তেছে।
জি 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 জি
এটার জন্য আমরাও বিভ্রান্তিত করি। আসলে বিভ্রান্তিত না যায়, আমার গরু দেখে আমার সাথে কথা বলবেন, কোনো সমস্যা হবে না,
জি সরাসরি আসবেন, দেখে নিয়ে যাবেন।
দেখে শুনে নেবেন।
জি, স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে কন্ট্যাক্ট করে কিনতে পারবে।
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো টাইমে যে কোনো সময়।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।